আজকের বিষয়বস্তু হচ্ছে সজুদ উৎসাহ সাহ সেজদা সেজদা সম্পর্কে আজকের আলোচনা হবে আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে সাহ মানে হচ্ছে ভ্রম বা ভুল ভুল হয়ে গেলে সলাতের ভিতর ভুল হয়ে গেলে এমন ভুল যেই ভুলের ঘাটতি পূরণের প্রয়োজন রয়েছে আর সম্ভব হয়েছে তার মানে ভুল তিন রকমের এক ধরনের এমন বড় ভুল আছে যে যে ভুল হলে তার ঘাটতি পূরণের কোনো ব্যবস্থা নেই সুতরাং সালাদ বাতিল অথবা যে রাকাতে ভুলেছে সেই রাকাতটি বাতিল আর তা হচ্ছে সালাতের শর্ত যদি না থাকে পূর্ণ অসম্পূর্ণ থাকে অথবা সালাতের রোকন ফরজের কোন একটি যদি ইচ্ছা করে ছেড়ে দেয় অথবা ভুলে যায় দুই অবস্থাতে কোন রকম ছুটে গেলে সালাত বাতিল বা রাকাত বাতিল আর শর্ত ছুটে গেল না বাকি থাকলো বেশ কিছু রয়েছে আটটি আলোচনা যদি ছুটে যায় তাহলে ঘাটতি পূরণ করা যেতে পারে ইচ্ছা করে ছাড়লে বাতিল হয়ে যাবে সলাদ বা আর অনিচ্ছাকৃত যদি ছুটে যায় তাহলে সহসীতা দিয়ে ঘাটতি পূরণ করার বিধান রয়েছে সন্নত মোস্তাহ যদি ছুটে যায় আর অভ্যাস তাকে আমল করা তো বলেছেন সহসিলিতা করা সন্ন্যাদ সন্নাদ আপনার অভ্যাস আছে সন্ন্যাদ পালন করা আছে কি না এর স্পষ্ট কোন কিছু কিছু অলামারা বলেছেন যে সহসৃত করার সন্ন্যাদ সহসীতা অজীব নয় জি তো এখন দেখা যাক সহসীতা সম্পর্কে লেখক কি বলেছেন আর কোন কোন অবস্থায় সহজশীতা করতে হবে বলছেন সজুদ সহ সহ ভুল হয়ে গেলে সেচদা হচ্ছে দুটো এই সেজদা হচ্ছে দুটো সেজদা সেজদা শুকুরের মতন শুকুর একটি সেজদা তেলাওয়াতে একটি এই দুই রকমের সেজদা হচ্ছে একটি করে আর হচ্ছে চারটি যেহেতু সহসেজদা সালাতের সাথে সম্পর্কিত আর সালাতে দুই সেজদা প্রতিটা রাকা দুই সেজদা কমে কোন হবেだから রাকাতে সেজদা নেই সুতরাং সহসেজদা হচ্ছে দুইটি সুজুদ সহ সাজদা তান ফিল ফরিজাতা বিনাফিলা বলছেন যে সহসেজদা হচ্ছে দুইটি সেজদা ফরজ সালাতে হোক অথবা সুন্নত নফলে হোক নফলেও যদি এই ধরনের ভুল হয় যে ভুলের ঘাটতি পূরণ করা সম্ভব তাহলে সেখানে সহসিদ্ধা করা উচিত ইউতা বেহমা মিন জলুস বসে বসে এই দুইটি সেজদা করতে হবে ইউসাল ইউসাল বাদাহোমা আর এই পরে সালাম ফিরবে কিন্তু তাশাহত পড়ার দলিল সহি নেই সুতরাং হানাফিমাবে যে তাসাহত পড়ে সহসৃতার পরে এর কোন একটিও সহি দলিল নেই সুতরাং তাশাহত পড়ার সন্ন্যত খেলাফ শরিয়তে ভুল হলে সাহসীতার বিধান কেন রয়েছে এর তত্ত্ব কি রহস্য হেকমা বলছেন হেকমত সম্পর্কে করেছেন। এমন প্রকৃতি দিয়ে যে মানুষের ভুল হবে মানুষের ভুল হবে শয়তান হারিসুন আলী আফসাদের সলাতে আর শয়তান সর্বাত্মক চেষ্টা চালিয়ে থাকে বান্দার সলাৎকে নষ্ট করার জন্য কিভাবে নষ্ট করার চেষ্টা করে কখনো বেশি করিয়ে দিল হ্যাঁ ঘাটতি করিয়ে দিল আসাক অথ সন্দেহান করে দিল এই তিনটি অবস্থায় বেড়ে গেলে কমে গেলে সন্দেহ হইলে এই তিনটি ক্ষেত্রে সহসৃতা রয়েছে সর আল্লাহ সুজুদা সহ আল্লাহ রবুল আলমিনের শরীয়তের বিধানে প্রণয়ন করেছেন রব আলম সহসিদ্ধা। তিনটি তার উদ্দেশ্য এর গাম আলী শায়তান শায়তান কে লাঞ্ছিত করার জন্য ধুলো ধুসরিত করার জন্য ও জাবরান লেন নকসান ঘাটতি উদ্দেশ্যে দ্বিতীয় উদ্দেশ্য তৃতীয় এরদা রহমান আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য রহমানের সন্তুষ্টির উদ্দেশ্য সালাতের ভিতরে ভ্রম হওয়া ভুল হওয়া নবী থেকেও হয়েছে যদি নবিসাল্লামের না হইতো আর আজকালকার এমামদের হইতো তো মানুষরা না এই বিষয়ে আরো বেশি কঠোর হয়ে যেত মানুষরা মনে করে যে ইমাম সাহেব যেন ভুলে উঠতে থাকে তিনিও মানুষ আল্লাহ রবুল আলমিন এই জন্য নবী সাহাশাল্লামকে ভুলিয়েছেন সালাতের ভিতরে আর সহফি সালাত ও আকামিনা নবী সাল্লাহ নবী থেকেও সালাত অবস্থায় সহ হয়েছে কেন কারণ এটি হচ্ছে মানুষের প্রকৃতির দাবি এই জন্য নবী সাল্লামের যখন সাল্লাতে ভুল হয়ে যা ভুলে যান তখন তিনি বলেছিলেন সহি বুখারি মুসলিম হাদিস রয়েছে ইন্না মানা বাসার মিসলোক আমি তোমাদের মতোই কিন্তু একজন মানুষ মানে প্রাকৃতিক ভাবে আমি মানুষ আর মানুষ মাটির তৈরি মানুষ নূরের তৈরি নাই সুতরাং নূরের তৈরি যারা বলে তারা কোরআন সন্না বিরোধী আকিদা রাখে তারা পথভ্রষ্ট তোমাদের মধ্যে মানুষ আনসা কামাতান কামাত আমি ভুলি যেমন তোমরাও ভুল মানুষের প্রকৃতি হচ্ছে ভুলে যাওয়া সুতরাং তোমরাও ভুলো আমিও ভুলি মানুষের প্রকৃতি হচ্ছে নিদ্রা আসা তন্দ্রা আসা আমারও নিদ্রা তন্দ্রা আসে মানুষের প্রকৃতি হচ্ছে কখন আনন্দিত হওয়া কখন কখনো শোকাহত হওয়া নবিসামে তা হয়েছে মানুষের প্রকৃতি হচ্ছে যে মানুষ দুনিয়া যখন এসেছে মৃত্যুবরণ করবে সুতরাং নবিসামাগেত আল্লাহ মৃত্যু মরণশীল তুমি অনু তারাও মরণশীল ফেদা নাসি তো সুতরাং যখন আমি ভুলে যাব তোমরা চুপ করে থেকে যেও না যে নবী সাহা ভুল কি করে ধরবো তাকে কি করে আমি স্মরণ করাবো কেরুনি আমাকে স্মরণ করিয়ে দি আসবাব সজুদ সহজ সালা আসা সহসেজদার কারণ হচ্ছে তিনটি যে সম্পর্কে একটু আগে বললাম আর জিয়াদা বাড়তি করে দেওয়ার সালাদ বেশি করে দিলেন যে কোনো ক্ষেত্রে পাঁচ রাকাত হয়ে গেল চার রাকাতের জায়গায় অথবা তা সাহদ বেশি হয়ে গেল দুটো তা সাহদ চার রাকাত সালা তিন রাকাত সালা তুলেছে তিনটি করে দিলেন অথবা কমিয়ে দিলেন প্রথম তা করলেন না আর শাক সন্দেহ হয়ে গেল তিন পড়লাম না চার পড়লাম দুই পড়লাম না তিন পড়লাম ইত্যাদি সেজদা দুটো করলাম না একটা করলাম সজুদ উৎসাহ আর বাহালাত হালাত সেজদার চারটি অবস্থা রয়েছে এখানে লেখক বলছে সাহেব এখন বিস্তারিত বর্ণনা করবেন এক নম্বর অবস্থা হচ্ছে এজা জাদ আল মুসল্লি ফেল সালাতে সাহুয়ান যদি মুসল্লি সালাতের মধ্যে যে কাজগুলি রয়েছে সেগুলির গণ একটি বাড়িয়ে দেয় অতিরিক্ত করেছে কিন্তু সালাদ পরিপন্থী কিছু করেন বরং সালাতের ভিতরে সেই কাজ কর্মগুলি রয়েছে আমলগুলি রয়েছে সেগুলি অ্যাক্টিভ বাড়িয়ে দিয়েছে সাহুয়ান ভুলবশত তাতে আমিন যেমন দাঁড়ানো দুবার দাঁড়ানো এক দাঁড়াইতে হবে এক রাখা দুইবার আও রুকু ইন অথবা রুকু এক রুকু প্রতি রাখাতে দুই রুকু করে ফেলেছে আও সজুদিন শেষ দা দুটো জায়গায় তিনটে করে ফেলেছে কায়ার কামার রাতেন দুটি রুকু করেছে অথবা যেখানে বসতে হবে সেখানে দাঁড়িয়ে গেছে আয়োসাল্লি রোবায়া খামসার আকাত অথবা চার গাত বিশিষ্ট সলা পাঁচ আঘাত করে দিল এক কথাই বাড়িয়ে দিয়েছে ফায়াজে ওয়ালে সজু দুঃসাহ তাহলে সাহসা করা ওয়াজিব যেহেতু অতিরিক্ত এমনিতেই বাড়তি হয়ে গেছে সলাতের ভিতরে সুতরাং সহসেজদা আরো অতিরিক্ত করে হ্যাঁ বাড়তির উপর বাড়তি করবেন না এই জন্য সালাম সালামের পরে বেশি হয়ে গেলে সালামের পরে সহযোগিতা হচ্ছে সন্ন্যাসম্পন সম্মত আর এই মতটি দলিলের কাছাকাছি এটি বেশি শক্তিশালী মত সহজা কারা সালাম বাহ তার স্মরণে সালামের আগে আসুক অথবা পরে আসুক সালাম ফেরার পরে সহসা করবে এই বিস্তারিত মাসলামা সাহেব সাধারণ মানুষদের জন্য পার্থক্য করা মনে রাখা অনেক সময় কঠিন এই জন্য এখানে একটি কথা জানে নেন যেটা লেখক উল্লেখ করেন তা হচ্ছে সেজদা সহ সম্পর্কে হাদিস দুই রকমের রয়েছে সালামের আগেও রয়েছে সালামের পরে রয়েছে সুতরাং সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে যে কোনো রকম ভুল হোক না কেন বাড়তি হোক ঘাটতি হোক সন্দেহ হোক সহজে যাতে সালামের আগে করে ফেলে তা সহজে শেষ হলো আর তারপরে দুর্গ দোয়া মাছুরা শেষ হল আর তার ভরে সালামের আগেই সহসিদা করে ফেললো সব অবস্থায় সেটিও জায়েজ আবার সর্ব অবস্থা যদি বাদা সালাম দুই সালামের পরে করে সেটিও জায়েজ হ্যাঁ দুই সালামের মাঝখানে না আনাফিদের প্রচলিত যে আমল সালাম নান দিয়ে ফিরার পরে বাম দিয়ে সালাম না ফিরে সহসিদা না এর এইভাবে এই তরিকে কোনো হাতছে তো সবটাই যায় সালামের আগেও যায় সালামের পরেও যায় এই ক্ষেত্রে কোনো মত নেই উত্তম কোনটি তাহলে এই যে একটা সালামের আগে করব না সালামের পরে করব না বিস্তারিত অবস্থা বুঝে ব্যবস্থা করব বাড়তি হয়ে গেলে সালামের পরে আর যদি ঘাটতি হয় তো যেহেতু সালাতে ঘাটতি হয়েছে এজন্য সালামের আগে সহসেজদা এই যে একতলাফ গুলি রয়েছে এটি শুধু উত্তম অনুত্তমের একতলাফ যদি মত রয়েছে উত্তম কোনটি এই নিয়ে হচ্ছে যে সর্ব অবস্থায় সহ হচ্ছে সালামের আগে আর হানাফি মজাহ হচ্ছে সর্ব অবস্থায় সালামের পরে সর্ব অবস্থায় আর মজাবে সন্ন্যার কাছাকাছি হচ্ছে যে যদি বাড়তি হয়ে যায় তাহলে সালামের পরে করেন আর ঘাটতি হয়ে সালামের আগে করেন আর কিছু এর সাথে সাথে আরো বিস্তারিত কিছু কথা রয়েছে আরো বিভিন্ন অবস্থার ক্ষেত্রে সন্দেহের ক্ষেত্রে আহ সেগুলি যদি আপনি আয়ত্ত করতে পারেন তো সে অনুযায়ী আমল করবেন না হলে কোন একটি আমল করাই যথেষ্ট খুব সহজ ভাষায় কোন একটি আমল সালামের আগে আপনি দুটো করে নেন সালামের পরে সহজ করেন যে কোনো অবস্থায় সবটি যায় হম দুই নম্বর অবস্থা হচ্ছে এ যা নাকাসাল মসালি ও রকুন আমি সলা সলাতের যদি কোন একটি রুকুনে ঘাটতি করে দেয় চোদ্দটি যে রুকুন ফরজ রয়েছে সেগুলিতে যদি ঘাটতি হয়ে যায় তাহলে কি হবে এই ঘাটতি পূরণ করা কি সম্ভব হয়নি কারা কাবলা ইয়াসের গেলাম মাহালি না কাতিল বা দফ যদি সেই মুসলির স্মরণে আসে তারপরের রাকাতে সেম ওই জায়গায় পৌঁছার আগে অর্থাৎ রুকু হচ্ছে রোকন ফরজ প্রথম রোকন ঘাটতি হয়ে গেছে মানে রুকু করে রুকু গেছে বা সেজদা দুটো করতে হবে সেজদা একটি করেছে একটা করে আর তারপরে তার স্মরণে এসেছে আর দ্বিতীয় রাখাতের পরের রাখাতের শেষদায় বা রুকুতে পৌঁছার আগে পরে সেম রুকন পৌঁছার আগে তার স্মরণে চলে এসছে যদি এমনটা হয় তাহলে কি করতে হবে তাহলে তাকে ফিরে আসতে হবে আপন জায়গায় যেখানে ঘাটতিটা আছে সেখানে ফিরে আসবো অজাব আলী রজু প্রত্যাবর্তন করা তার উপর ফরজ হাইয়াতিবি হবে বা তারপরে সেখান থেকে আবার যেন পুনরায় শুরু করবে সেই যে ঘাটতিটা হয়েছে সেটা করবে আর তার পরের আমল গুলি করবে অর্থাৎ যদি রুকু ছুটে থাকে তো রুকুতে ফিরে চলে আসবে শেষদা যদি একটি ছুটে থাকে সে শেষ শেষদা ফিরে চলে আসবে তারপর একটি শেষদা করে তারপরের আমল গুলি করবে কিন্তু যদি তার স্মরণে আসে দ্বিতীয় রাকাতের সেম জায়গায় পৌঁছা পরে তাহলে আর ফিরা চলবে না কারণ আপনি সেম রোকনে দ্বিতীয় রাকাতে ঢুকে পড়েছেন ফিরা চলবে না তা কি করতে হবে আগের রাকাতে যে বড় ধরনের ঘাটতি হয়ে গেছে রুকনে সুতরাংrangle রাকাতে বাতিল ততগুলো রাকাত তো হাজি এই রাকাতি বাতিল আপনার প্রথম রাকাতি ক্যানসি ওই নয করো বাদা সালাম আর যদি সালামের পরে শরণ হয় আতাবেহি ওবেমা বাদা হউ তাহিলে আগের যে রাকাত হয়েছে সেটা আর তারপরে যতগুলি রাকাত রয়েছে সবগুলি আদায় করবে জি আর সেজদা সহ এই ক্ষেত্রে ওয়াস চৌধুরী সহেব আদা সালাম আর সালামের পরে সেজদা করবে ওয়াইন সাল্লাম আনা সে সালামের পরে সেজদা করবে কোন ক্ষেত্রে বলা হলো যেখানে পৌঁছে গেছে সালাম সালাম ফিরা হয়ে গেছে অথচ তার রুখনে ঘাটতি থেকে গেছে সেই জন্য এখানে সালামের পরে কিন্তু এই সূক্ষ্ম বিষয়গুলি সাধারণ মানুষের জন্য মনে রাখা বড় জটিল ওয়াইন সিন আর যদি ঘাটতি থেকে যাই ঘাটতি আছে তিন রাকাত হয়েছে চার রাকাত বিশিষ্ট সালাক তিন হয়েছে আর সালাম ফিরে দিয়েছে দুই হয়েছে তিন রকাত সালাম ফিরে দিয়েছে কেমন সাল্লা চার রাখাত তারপরে তাকে সতর্ক করা হইলো তাহলে দাঁড়িয়ে যাবে বেদনে তকবিরা লেখক বলছেন তকবির দেবে না কিন্তু তকবির না দিলে মুসল্লিরা তো বুঝতে পারবে না পেছনে যে কি করছেন এমাম সাহেব এই জন্য লেখকের এই কথার দলিল আমার জানা নেই তকবির দিবে পিছনের লোকেরা বুঝতে পারে যে না এখানে কোন ভুল হয়েছে এই জন্য এমাম সাহেব সালাম ফেরার পরে আবার তকবির দিলেন তার মানে সহসিদা করছেন জি সবাই তো আর দেখতে পায় না মসজিদে অনেক সময় মসজিদের আড়ালে রয়েছে বারাম দেখে সালাত আদায় করেছে অন্য কোনো রয়েছে সুতরাং এই কথাটি তিনি হয়তো হাম্বেলি ফতুয়া এখানে লিখেছেন যাই হোক তকবির দিবে যাতে করে সতর্ক হয়ে যায় সবাই বুঝতে পারে সোম্মা আতাবের রাবে আর তারপরে চতুর্থ রাখাত আদায় করবে তার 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 তাশাহুদ পড়বে আর তারপরে সালাম ফিরবে যেহেতু এখানে সালামের আগে সুতরাং সাহদ রয়েছে কিন্তু সালামের পরে যখন সাহস তাহলে তো সাহদ অলরেডি হয়ে গেছে সাহসদার জন্য কোন সাহদ নেই সোম্মা সাজাদ বলছেন যে চতুর্থটা কাদায় দায়ী করবে আর তার তা সাহদ পুরা করলো সালাম ফিরলো আর সহসা করলো বলছেন এদান সালাতের ভিতরে যদি মুসল্লি কোনো বেঘাটতি করে ফেলে ওয়াজেব ছুটে গেছে আটটি ওয়াজেব রয়েছে যেমন প্রথম তাস ভুলে গেছে প্রথম তাসাহদ পড়া হয় ইচ্ছা করে ছাড়লে সালাদ বাতিল হয়ে যাবে কিন্তু ভুলে গেছে ফাহিনা ইয়াসকাল এই তাসাহুদ তার স্থগিত হয়ে যাবে মাফ হয়ে যাবে তাসাহুদ আর ফরজ থাকছে না তার অজেব থাকছে না যে ঘাটির হয়েছে তখন সালামের আগে সহসৃদ্ধা করবে সহজ ভাষায় ঘাটতি থাকলে সহসৃদ্ধা করবে সালামের আগে এইভাবে বুঝে নেওয়াটাই বেশি ভালো আহ যাতে বেশি পেরেশানিতে না পড়ে সন্দেহের অবস্থা বর্ণনা পর চতুর্থ অবস্থা এই সাকাল সাক্কাল মুসালিফি রাখাত যদি মুসলি সন্দেহ হয় যে রাকাত সংখ্যা কত হল হাল সাল্লাহ সালাসান তিন রাখাত পড়লেন আমার বান চার পড়লেন ফায়া খুজবিল আকাল তাহলে যেহেতু তিন নিশ্চিত তিনটা অবশ্যই ধরবেন তবে এই ক্ষেত্রে যদি দেখা যায় যে সন্দেহ মানে ফিফটি ফিফটি শাক বলা হয় ফিফটি ফিফটি মানে কোন আপনি সিদ্ধান্তে যেতে পারছেন না তিন হলো না চার হলো দুটোই সমান মনে হচ্ছে তখন এটি যে কমটা নেবেন কিন্তু যদি আপনার জানে গালে হয় আপনার ধারণা হচ্ছে যে আমি তিনই পড়েছি তবে একটু সন্দেহ হচ্ছে অথবা চারই পড়েছি কিন্তু কিছুটা সন্দেহ হচ্ছে জানে গাল জান মানেও নয় জান মানে এখানে ধারণা কিন্তু এটা হচ্ছে ফিফটি ফিফটি নয় সন্দেহ নয় গরম ধরেন আহ সেভেন্টি এইটটি পার্সেন্ট মনে হচ্ছে যে তিন পড়েছি কিন্তু থার্টি পার্সেন্ট মনে হচ্ছে যে আমি মনে হয় চার পড়লাম তিন পড়েছি চার পড়েছি যেটা বেশি মনে হবে সেটার উপর নির্ভরশীল হইতে হবে যদি এটা সম্ভব হয় তাই বলছেন যে যদি সন্দেহ হয় তিন পড়লো না চার পড়লো তাহলে কমটা নেবে যদি সন্দেহ থাকে মানে কোনো দিকেই আপনার পাল্লা ভারী নয় দুটোই পাল্লা সমান তিন চার পাল্লা সমান ঐতিম্মার পুরো করবেন তাহলে তিন যখন হয়ে গেল ধরে নিলেন চার ধরলেন না তাহলে আর এক রাখাত পরে চার পুরা করবেন যদিও আহ বাস্তবে পাঁচ হয়ে যাক না কেন সমস্যা নেই কিন্তু আপনি তা জানছেন ওয়াস চৌধুরী সালামের আগে সহ সিজদা করবেন সন্দেহর ক্ষেত্রে সহ সালামের আগে সহ সিজদা করবেন কিন্তু যদি ধারণা এটা হয় যে দুটোর মধ্যে একটা হয়েছে তিনটাই মনে হয়েছে তবে কিছুটা সন্দেহ লাগছে অথবা চারই পড়েছি কিন্তু কিছুটা সন্দেহ লাগছে তাহলে সেই অনুযায়ী আমল করবে মানে যেটা বেশি আপনার ধারণা হবে সেটার সেটাকে গ্রহণ করবেন আপনি আর জাননে গালেবের ক্ষেত্রে হচ্ছে বাদ আসসালাম সালামের পরে সহসৃদ্ধা করবে কিন্তু যেমনটা বললাম যে এইভাবে এত তফসিল মনে রাখাটা বড়ই জটিল দিন অত্যন্ত সহজ সুতরাং সর্ব অবস্থায় যদি কেউ সালামের আগে করে আর আসলেও সৌদি আরবে আমল সালামের আগে ভুল বেশি হোক কম হোক সালামের আগে সালামের আগেই সংস্কৃত করে নিচ্ছে হানাফি মসজিদ ধরেন সালামের পরে দুই সালামের পরে করে দুই সালের মাঝখানে করিয়ে দুই সালামের পরে করছেন সবাই জানছে যে হইচই যেন না হয় আপনি আল্লাহ মসজিদ আমমতি করেছেন আর মুসল্লিরা সবাই জানছে যে সালামের পরে সবাই যারা আপনি সালামের আগে করে গেল তো ওইচ লাগিয়ে এই বিষয় যেগুলি জায়েজ বিষয় সেগুলি নিয়ে যেন ফিতনা না হয় এই বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে তারপরে আরো কি সমস্যালা এই সহসংক্রান্ত বর্ণনা করেছেন বলছে ইজা আতা বিকাউলিন মাসরুইন ফি গায়রে মাওদিহি হচ্ছে যে কোন একটি শরীয়ত সম্মত কাজ যেটা সালাতের ভিতরে আছে কিন্তু তার যথা স্থানে অন্য কোন স্থানে করে ফেলেছে যেমন রুকুতে সুরা পাঠ করে দিয়েছে অথবা সানা পাঠ করে দিয়েছে আত্মায়ত পড়ে নিয়েছেন দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়তে হবে এরকম হয়ে যায় ও বাতিল হবে হবে না বরং মুস্তাহাব এগুলি ইস্তিহাদি গুলো হচ্ছে ইস্তেহাদি ফতোয়া ইদা তাখাল্লাফ আল মামুম আনিল আম বি রুকুনিন আও আকসার লে ওযিন ফাইন্ন ইয়াতি বিহি ওয়াল হাক বলছেন মুক্তাদি যদি ইমামের পরে আসে কোন একটি রুকুন পরে আসছে অথবা একাধিক রুকুন পরে লেগেছে সে তাই আম শেষ হয়ে গেছে তারপর এসেছে বলছে ফাইন ইয়াতি বিহি সেটা বাস্তবায়ন করবে আর তারপর ইমামের সাথে লাগবে তার মানে কেউ যদি লেখক যা বলতে চাইছেন সেই হিসাবে কেউ যদি অবস্থায় লাগবে এইটা যদি তিনি চান এটা কোন দলিল তার প্রমাণিত নয় বরং আবি সহ বলেছেন যে হালিয়াসনা কামায়াসনা আল এমাম এমাম যা করছে তাই করে তকবীর তাহরিমাতে সোজা আপনি চলে যাবেন যেখানে এমাম আছে রুকুতে থাকলে রুকুতে চলে যাবেন সিজদা থাকলে সেচ চলে যাবে

বলছেন তারপরে আরেকটি মাসলাম ইনসাল্লা সহমান কাবুল আল্তামি সালাতী সালাদ সম্পূর্ণ হওয়ার আগেই যদি সালা ফিরে সলাদ শেষ হয়নি তার আগে সালাম ফিরে ফেলেছে ভুলবশত ও যাকারা আর তারপরে সাথে সাথে মসজিদে বসে আছেন বা অল্প সময় হয়েছে আর স্মরণে চলে এসেছে আতাম মাহ তাহলে পূর্ণ করুন যে ঘাটতিটা আছে তারপরে সালাম ফিরে চুম্মা সাজাদা নিশ্চয় তারপরে সহযোগিতা করেন সালাম ফিরত পরে ওয়ায়ন্নাসিয়া সিজদা আর যদি সিজদা সহ ভুলে যান সালাম ফিরে দিয়েছেন ও ফালা মায়না ফিস সহ ভুলে গেছেন যদি করা হয়নি আর সালাতে পরিপন্থী কাজ করে ফেলেছেন কোনো কথা বলে ফেলেছেন অথবা অন্য কিছু করে ফেলেছেন তাহলে আপনি সিজদা সহ করেন আর তারপরে সালাম ফিরেন তারপর আরেকটি মাসলা বলছেন যে যদি কোনো ব্যক্তি একই সালাতে দুটো ঘাটতি করে আ দুটো ঘাটতির জন্য দুটো সেজদা করা দুইবার সেজদা করা তার দুটি সহ হয়ে গেছে তো দুইবার সেজদা করা তার উপর আবশ্যক হয়ে গেছে একটি সালামের আগে আর একটি সালামের পরে তাহলে কি করবে সালামের আগে সেজদা করবে এইগুলো ইস্তেহাদি মাসলাম জি কিন্তু সর্ব অবস্থায় জায়েজ যে কোনো অবস্থায় সালামের আগেও সহসিদ্ধা করা যায় আর সালামের পরেও সহসিদ্ধা করা যায়জ যেমনটা বললাম সর্বশেষ মাস আলাহ বলছেন আল মামু ইয়াস চৌধুর্তা আল এমাম দেখি মোখতাদ্দি এমামের অনসরণে সেজদা করবে এমামের ভুল হয়েছে আমরা সবাই সেজদা করবো আমাদের ভুল হোক আর নাই ফাইন মামু মাসবুকান যদি মুক্তাদি পরবর্তীতে এসে থাকে পরে এসে লেগেছে ওয়াসাজাদ এমাম আর এমাম সেজদা করেছে বাদ সালাম সালাম ফিরার পরে এমাম পরের এমাম পরে এসে যদি লেগে থাকে এক রাকাত ছুটেছে মসবুক হয়েছে তাহলে যেমনই এমাম সালাম ফিরেছে তেমন দিয়ে উঠে যাবে মুখতাদি উঠে যাবে যেহেতু সালাম ফেরার পরে সহযোগিতা করছে ফাইন খান শাহ ফিমাত মাহু যদি তার এই ভুলটি যে হয়েছে এমাম সাহেবের সেটা ওই রাকত গুলিতে ভুল হয়েছে যেই রাকতটিও এই পরবর্তীতে ব্যক্তি পেয়েছে তার মানে ইমামের সাথে যেন এই মুক্তাদিরও ভুল হয়েছে যখন ইমামের ভুল হয়েছে তার অনুসরণে ছিল তাহলে লাজিমাহ আদাস আদালাম তাহলে তার জন্য শেষদা করা সালামের পরে আবশ্যক ওয়াইন কানা সাহু আল ইমাম কাবলা মাহু কিন্তু ইমাম ভুল যদি করে থাকে প্রথম রাখাতে যে প্রথম রাখাতে ছুটেছে এই মুক্তাদির। ফালা ইয়ালে জামা সजूद তাহলে তাকে সিজদা সহ করতে হবে এক রাকাত पूरा করার পরে আর সিজদা সহ করা প্রয়োজন নাই যে আমার ইমাম সাহেব সিজদা সহ করেছেন সূত্র আমাকে কত আমার ভুল হয় বা আমি যেই রাকাতটা পাইনি সেই রাকাততে ভুলেছে সূত্রটা আমি সেই ভুলের অবস্থাটি পাইনি এই ছিল সহসিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব বেশি জ্ঞান দান করেন এবং কোরআন সুন্নাহ আমলের তৌফিক দান করেন পেদার থেকে শিরফি আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন আবার বলছি যে সেজদা সহ তিনটি ক্ষেত্রে রয়েছে একটি হচ্ছে হয়ে গেলে আরেকটি হচ্ছে ঘাটতি আরেকটি হচ্ছে আর হলে এবং এই সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে সহযোগা করে সেটিও যায় আর সর্ব অবস্থায় যদি দুই সালামের পরে সহজিতা করে সেটিও যায় শুধু উত্তম অনত্যম নিয়ে এ সমস্ত এখতলাভ গুলি আহ আইমাই রয়েছে বা মজাহিদের রয়েছে আর থেকে নিজ নিজ দলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন আল্লাহ রবাহ আলমিন যেন আমাদেরকে সন্ন্যা ভিত্তিক আমলে তৌফিক দান করেন আল্লাহ রবাহ আলমিন যেন আমাদের সার্বিক জীবনে কল্যাণ দান করেন বাল্লা মুসিবত আল্লাহ দূর করেন এবং আল্লাহ রবুল্লা আলমিন মুসলিম যারা পীড়িত অসুস্থ মানসিক শারীরিক আল্লাহ সবাইকে যেন সুস্থতা দান করেন এবং সমস্ত রকম অশান্তি যেন মুসলিম উম্মার ওপর থেকে উঠিয়ে নেন বিশেষ করে যারা দিন চর্চা করেছেন দিন শিখছেন আমল করার চেষ্টা করেছেন দিন কাঁকড়ে ধরে থাকার চেষ্টা করছেন আল্লাহ তাদেরকে সমস্ত রকমের অনিষ্ট থেকে আর অনিষ্টকারীদের অনিষ্ট থেকে আল্লাহর হেফাজত করেন সমস্ত রকমের জালেম থেকে আল্লাহ আল্লাহর হেফাজত করেন মজলুমদেরকে আল্লাহ সাহায্য করেন ও সাল্লুসাল মোহাম্মদ